শুভেন্দুর SIR হুঁশিয়ারি, পঞ্চাশ শতাংশ SIR হলে তৃণমূলের হার দাবি শুভেন্দুর। কমিশনের কার্বলিক অ্যাসিডে সাপ বেরোচ্ছে কটাক্ষ শুভেন্দু অধিকারীর। ভুয়ো ভোটার কমলে ছাপ্পা ভোট বন্ধ কটাক্ষ শুভেন্দু।
Fifty percent S I R success হলেই তৃণমূল হেরে যাবে। হান্ড্রেড পার্সেন্ট তো এখানে সাকসেস হবে না। বিহারে হয়েছিল, তার কারণ রাজ্য সরকার সাহায্য করেছে। এখানে রাজ্য সরকার বিরোধ করছে, এনআরসি বলছে। রাজ্য সরকার জানে বাংলাদেশি মুসলিমদের নাম বাদ চলে গেলে, মৃত ভোট চলে গেলে ছাপ্পা মারবে। আতঙ্ক না হলে বারোটা স্টেটে হচ্ছে, শুধু বিজেপি রুল নয়, নন বিজেপি স্টেটও হচ্ছে। কোথাও হইচই নেই, কোথাও মিছিল নেই, মিটিং নেই, গেল গেল রব নেই। একমাত্র এখানে, মানে বুঝতে পারছেন, ইলেকশন কমিশন ঘরতে বা কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে।
ইতিমধ্যেই এই ঘটনা নিয়ে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। শুভেন্দু অধিকারী যেখানে হুঁশিয়ারি দিচ্ছেন SIR নিয়ে যে fifty percent SIR হলে তৃণমূলের হার। কথা বলবো, এই মুহূর্তে রয়েছেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী টেলিফোনে। অরূপ দা, স্বাগত জানাবো news eighteen Bangla স্টুডিও থেকে। আমি রুমেলা কথা বলছি আপনার সঙ্গে। শুভেন্দু অধিকারী কি বলছে? বলছে যে fifty percent SIR হলেই নাকি তৃণমূল হেরে যাবে।
না, ও তো পরিকল্পিতভাবেই বলেছে। ওই জন্যই দেখুন টার্গেটটা দিয়েছে এক কোটি কুড়ি লাখের। তো এক কোটি কুড়ি লাখের ফিফটি পার্সেন্ট মানে ষাট লক্ষ। আপনি দু হাজার একুশের বিধানসভার ফলাফল যদি দেখেন তাহলে সেখানে তৃণমূলের সাথে বিজেপির ভোটের পার্থক্য আছে প্রায় আটষট্টি লক্ষ। তো ওই জন্য অঙ্ক কষেই শুভেন্দু অধিকারী তো বোকা নন, উনি শয়তান, কিন্তু উনি বোকা নন। তাই অঙ্ক কষেই হিসেবটা দিয়ে বলছে যে fifty percent SIR, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যারা বৈধ ভোটার তাদের নাম ফিফটি পার্সেন্ট অন্তত যে টার্গেট দিয়েছে তার বাদ দিতে হবে, তাহলেও নবান্নের চোদ্দ তলায় উঠতে হবে। কিন্তু ওই নবান্নের চোদ্দ তলায় ওঠার স্বপ্ন ওরা এই জীবনে সফল হবে না। জীবনে স্বপ্নে পোলাও রাজ্যে, তাতে ও নিজের মতো করে ঘি ঢালছে, কিন্তু বাংলার মানুষ ওই পোলাওয়ের উপর জল ঢেলে দেবে।
হুম,
দু হাজার ছাব্বিশে বিরোধী দলের আসনটুকু শুভেন্দু অধিকারী জুটবে না। ও ক্যালকুলেট করে ফিফটি পার্সেন্টের গল্প বলেছে। বাংলার মানুষ এই অসভ্যতামি জানে, ধরতে পেরেছে। একের পর এক মানুষ যখন মৃত্যুবরণ করছে আতঙ্কে, তখন জ্যান্ত উল্লাস প্রকাশ করছে শুভেন্দু অধিকারী। এই বাংলা বিরোধী জমিদার পার্টিকে এই জন্যই বাংলার মানুষ বর্জন করে।
বেশ।